আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গত ক্লাসে আমি আপনাদের বলেছিলাম যে শুধুমাত্র আপনার একটি মোবাইল ফোন থাকলে আপনি ইউটিউবে কাজ করে আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারেন। আমি আজকে থেকে আপনাদের কয়েকটা টিউটোরিয়াল দিব যে আপনারা শুধুমাত্র মোবাইল দিয়ে কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে আপনারা ভিডিও পাবলিশ করবেন এবং কিভাবে ভিউ আনবেন, কিভাবে সাবস্ক্রাইবার আনবেন এবং কিভাবে ওয়াচ টাইম আনবেন। পরিপূর্ণ কয়েকটা ক্লাস দিব, আপনারা ধারাবাহিকভাবে দেখবেন। তো আজকে আপনার প্রথম পার্টটা দিব এবং ইউটিউব মার্কেটিংয়ের আজকে হবে প্রথম পার্ট, এবং এই পার্টে আপনারা দেখবেন যে কিভাবে আপনারা মোবাইল দিয়ে একটি অ্যাকাউন্ট করতে পারেন এবং পরিপূর্ণ সেটিং করতে পারেন। একটা অ্যাকাউন্ট করবেন এবং পরিপূর্ণ সেটিং করবেন আজকে, এবং পরবর্তীতে আমি ধাপে ধাপে আপনাদেরকে ভিডিও পাবলিশ এবং আপনার ইউটিউবের সাবস্ক্রাইবার কিভাবে গেইন করবেন, ওয়াচ টাইম কিভাবে গেইন করবেন, এ জাতীয় সমস্ত ইনফরমেশন আমি আপনাদেরকে দিব। সমস্ত ভিডিও আপনারা পর্যায়ক্রমে পেয়ে যাবেন। তো যারা ইউটিউবিং করে মাসে লক্ষ টাকা ইনকাম করতে চান বা ইউটিউবে কাজ করে স্বাবলম্বী হতে চান, যারা বেকার আছেন, যারা ইউটিউবে কাজ করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদেরকে পর্যায়ক্রমে এই ভিডিওগুলো দিব এবং ইউটিউবে পুরোপুরি সাকসেস পেতে যা কিছু লাগে সমস্ত কিছু আমি আপনাদেরকে দিয়ে দিব। তা আপনারা যদি মনে করেন যে আমার এই ভিডিওগুলো পরিপূর্ণভাবে দেখেন, তাহলে আপনারা পুরো প্রসেসটা বুঝতে পারবেন এবং আপনারা ইউটিউব থেকে পরিপূর্ণভাবে আর্নিং করতে পারবেন আশা করি। তো চলেন বন্ধুরা, দেখি কিভাবে একটি ইউটিউব অ্যাকাউন্ট তৈরি করব মোবাইলের মাধ্যমে।
তো বন্ধুরা, আপনি অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো এখানে আপনি গুগলে লিখবেন ইউটিউব, ইউটিউব ডট কম লিখে আপনি সার্চ করবেন। তো আপনার সামনে ইউটিউবটা কিন্তু চলে আসলো। তো ইউটিউবটা চলে আসার পরে আপনার ডান পাশে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার একটা লোগো আছে, লোগোর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে সাইন আপ, এই সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পরে আপনার এখানে একটা জিমেল দিতে বলবে, আপনি অবশ্যই একটা জিমেল ক্রিয়েট করে নেবেন। সেজন্য আমি যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফর my personal use, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি আপনার ফার্স্ট নেমটা দিয়ে দিবেন, তারপরে এখানে আপনার লাস্ট নেমটা দিয়ে দিবেন। এরপর আপনি আপনার ইচ্ছে মতো একটা ইমেল অ্যাড্রেস এখানে লিখবেন।
আমি আনুমানিক একটা জিমেল লিখে দিলাম, তো দেখি তারা নেয় কিনা। এখানে একটা আপনারা ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিবেন। তো এখানে বলতেছে যে এই অ্যাকাউন্টটা অলরেডি ইউজ করা হয়ে গেছে, তো এখানে আমরা একটু চেঞ্জ করে দিব। দেখি আরেকটা ডিজিট আমি এখানে বসিয়ে দিই। এবার আপনারা কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। এবার নেক্সটে দিয়ে দিলাম। এবার কিন্তু নিয়ে নিচ্ছে, আমার জিমেলটাকে নিয়ে নিল। এবার আপনি ফোন নাম্বার দিবেন, এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার রিকভারি ইমেল অ্যাড্রেস, চাইলে আপনার যদি কোনো ইমেল থাকে তাহলে রিকভারি ইমেল দিতে পারেন, আমি এখন দিব না। তারপরে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। এখানে আপনি আপনার জন্ম তারিখগুলো বসিয়ে দিবেন। তারপর আপনার জেন্ডারটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে তারপরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে তারা দেখেন কি বলতেছে, to make sure this number is your. তারা আমার এই নাম্বারটা আমার কিনা শিওর হতে বলতেছে। তো আমি বলবো যে এই মুহূর্তে আমার শিওর হওয়ার দরকার নেই, এই জন্য আমি নট নাওতে ক্লিক করে দিব। আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন not now, আপনারা এই not now, আমি not now click করে দিলাম। আপনারা নাম্বার ভেরিফাই করতে চান করতে পারেন। তো তারপরে আমার অ্যাকাউন্টটা কিন্তু প্রায় ক্রিয়েট হয়ে গেছে। এবার একদম নিচে চলে যাবেন এবং I অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আমি সাইন ইন করে নিব। এখানে আপনি আমার আপনার মেলটা দিয়ে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। আমাদের ব্যাকআপের দরকার নাই। তো বন্ধুরা আমার ইউটিউবটা কিন্তু সাইন ইন হয়ে গেছে। দেখেন উপরের লোগো, লোগোর মধ্যে কিন্তু আমার নাম চলে আসছে। দেখেন আমার অ্যাকাউন্টটা সাইন ইন হয়ে গেছে। তো এখন হচ্ছে যে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েটের পালা। আমরা জিমেলটা লগ ইন করে নিলাম আমাদের ইউটিউবের সাথে। এবার আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য আমরা যে কাজটা করব, আমরা আমার যে আমাদের যে লোগোটা আছে এই লোগোর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে your channel, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে প্রোফাইল পিকচার, আপনি চাইলে প্রোফাইল পিকচার দিতে পারেন। আমি আপাতত একটা প্রোফাইল পিকচার দিয়ে দিচ্ছি। আমি ছবি তুলে আপাতত একটা প্রোফাইল পিকচার দিয়ে দিই, গ্যালারি থেকে দিয়ে দিচ্ছি ছবি একটা।
আমি আপাতত এই ছবিটা দিয়ে দিই, সেভ করে দিবেন। আমার প্রোফাইল পিকচার সেট আপ হয়ে গেল। তো এখানে দেখেন যে আপনার নাম আছে, এই নামটা যদি আপনি রাখতে চান তাহলে আপনি এই নাম রাখতে পারেন, আর যদি আপনি চেঞ্জ করতে চান এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমি একটু চেঞ্জ করে দিই। তো আমি ধরেন এখানে ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স এইটা দিয়ে দিচ্ছি, অথবা ইউটিউব টিপস, তারপরে দিয়ে দিব বিডি, ইউটিউব টিপস বিডি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে সেভ করে দিচ্ছি। তারপর নিচে দেখেন আপনার হ্যান্ডেল, আপনি চাইলে আপনার হ্যান্ডেলটা চেঞ্জ করে নিতে পারেন। তো এখানে আমার চলে আসছে দেখেন YouTube tips B D double three five two. তো আমি এটা যদি দেখি আমার এই ডিজিটগুলো চেঞ্জ করে দেওয়া যায় কিনা, আমি ডিজিটগুলো যদি বাদ দিয়ে দিই তাহলে সেভ নেয় কিনা দেখি। না, তারা সেভ নিবে না, তারা বলতেছে যে এখানে আপনার ডাবল ওয়ান সেভেন তারা দিয়ে দিছে, ঠিক আছে সমস্যা নাই, আমি এভাবেই আমি আমার হ্যান্ডেলটা রেখে দিচ্ছি। তো আমার হ্যান্ডেলটা যেভাবে আছে এভাবে থাকুক। তো এখানে দেখেন যে নিচে দেখেন আপনারা যে যে ক্রিয়েট অপশন, একদম নিচে এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেল। দেখেন উপরে দেখতে পাচ্ছেন যে আপনারা ইউটিউব টিপস বিডি।